হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বাপি সাউন্ড ভাড়া যাচ্ছে নিমো। কালকে কম্পিটিশান আছে দুপুরে 12টার পর, দেখতে চলে যাবে সবাই। এই মেঘসরা থেকে ফিরলো, ফিরেই আবার লোড হচ্ছে। অনেকগুলো সেট আছে কালকে, দেখতে চলে যাবে সবাই। সরার পার্টির ছেলেরা খুশি হয়ে বাপিদাকে ট্রফিটা গিফট করেছে। মেঘসরা হুগলি যে এই ট্রফিটাকে আজ গিফট করেছে। এই মাত্র ফিরলো, ফিরেই আবার লোড হচ্ছে মাল। বাপিদা বসে আছে। এইখানেই সব মাল নামিয়েছিল, দিয়ে আবার এই যে গাড়ি থেকে লোড হয়ে যাচ্ছে আবার। এবার যেগুলো আছে হালকা।